কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, হাদিসের ভাষায় এটাকে আফদলুল জিহাদ বলা হয়েছে। যেহেতু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অস্ত্র নিয়ে জিহাদ করা, কিতাল ফি সাবিলিল্লাহ, এর প্রেক্ষাপট তৈরি হয়নি, এই জন্য অস্ত্রের মাধ্যমে জিহাদ করতে না পারলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, জালেম শাসকের সামনে হক কথা উচ্চারণ করা হচ্ছে শ্রেষ্ঠতম জিহাদ। যেই জিহাদে আপনাদেরকে সাথে নিয়ে আমরা অবতীর্ণ হয়েছিলাম এবং সুদীর্ঘ পথ আমাদেরকে এখান থেকে পাড়ি দিতে হয়েছে। জেল জরিমানা, হুমকি ধামকি, ষড়যন্ত্র, দেশ থেকে তাড়িয়ে দেওয়া, এলাকা থেকে বিতাড়িত করা, এখনো কোনো হুমকি নাই যা আমাদেরকে দেওয়া হয়নি। যত প্রকার মানসিক কষ্ট দেওয়া দরকার, চাপ দেওয়া দরকার, সব তারা দিয়েছে। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আল্লাহ পাক বলেন এই দিন হচ্ছে পরিবর্তনশীল, যা মানুষের জন্য আমি পরিবর্তন করে দিই। দিন সবসময় একরকম থাকে না, দিন পরিবর্তন হয়, চেঞ্জ হয়। তারা আমাদেরকে হত্যা মামলার আসামি করতে চেয়েছিল। আপনারা শুনে অবাক হবেন, আপনারা আপনাদেরকে এই কথাগুলো আমি বলার মতো সুযোগ আমাদেরকে দেওয়া হয়নি। আমি এত বছর এখানে জুমার খুতবা দিলাম, আমাকে অন্তত একটা জুমা বিদায় নেওয়ার জন্য তারা আমাকে সুযোগ দেয়নি। আমি সুযোগ চেয়েছিলাম অন্তত পক্ষে একটা জুমা আমাকে দেওয়া হোক, আমি যেহেতু থাকলে আপনাদের প্রবলেম, একটা জুমা আমি বিদায় নিয়ে যাই কেন্দ্রীয় মসজিদ থেকে। তারা প্রশাসন দিয়ে এমন ভাবে প্রেসার ক্রিয়েট করেছে, তারা বলেছে আমি মসজিদে ঢুকলে এখানে কারবালা হয়ে যাবে, আমি এখানে কোনো রক্তক্ষয়ী সংঘর্ষ চাই নাই। যার দরুন আমি নিরাপদ স্থানে পৌঁছেছি এবং আমার মসজিদকে আমি কলুষিত করতে চাই নাই, কারণ এই মসজিদকে আমরা অনেক অনেক ভালোবাসি। এই মসজিদের ইতিহাস আছে, এই মসজিদের ঐতিহ্য আছে। বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ সারা বিশ্বের মানুষ এক নামে চিনে এখন। মুসলিম, বাংলাদেশি, বাংলা ভাষী যারা আছে, বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ অনলাইনে এত বেশি আলোচনা এই মসজিদের মিম্বার থেকে গোটা বিশ্বময় আলোচিত হয়েছে। অনেক মানুষ বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদকে চিনে। আমরা চাই না এখানে কোনো রক্তক্ষয়ী সংঘর্ষ হোক।
তারা আমাদেরকে মার্ডার কেসের আসামি বানাতে চেয়েছে। আমাকে হুমকি দেওয়া হয়েছে, যদি আপনি এখান থেকে না যান তাহলে হত্যা মামলা মামলার আসামি বানানো হবে। আমি যে নিলয়ের বাসায় ভাড়া থাকতাম, পুলিশ ফোর্স পাঠিয়ে দিয়েছে বাড়িওয়ালাকে বলে দিতে তারা যেন আমাকে বাড়িতে জায়গা না দেয়। আমার ঘরটা সেখানে গিয়ে তছনছ করে দিয়ে এসেছে। মোতাল্লি সাহেবের বাড়িতে এসে দিনের পর দিন ওসি সাহেব, থানার এসি, এসপি, ওসি, ডিসি, তারা একের পর এক চাপ দিয়েছে মাদানী হুজুরকে রিজাইন দেন। মোতাল্লি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমার পক্ষে সংগ্রাম করে বলেছেন যে কোন অপরাধে আমার খতিব সাহেবকে আমি রিজাইন দেব। তিনি খুব জেদি মানুষ ছিলেন। তিনি বলেছেন সে অপরাধটা আমাকে শনাক্ত করে দেন, যে অপরাধে আমি খতিব সাহেবকে বলবো আমি এই অপরাধে আপনাকে অব্যাহতি দেওয়া হলো। তারা কোনো কারণ দর্শাতে পারে নাই। তিনি মৃত্যু পর্যন্ত আমার রিজাইন লেটারের মধ্যে তিনি সই করেননি। এভাবেই দুনিয়া থেকে তিনি বিদায় হয়েছেন। তাকে এমনও কথা বলা হয়েছে তার সন্তানরা আমার সামনে যে মাদানী হুজুরকে যদি আপনি মসজিদ থেকে রিজাইন না দেন আপনার সন্তানদের বিরুদ্ধে মামলা করা হবে। যেহেতু তিনি বয়স্ক ছিলেন, তার বিরুদ্ধে মামলা না করে সন্তানদেরকে জেলখানায় নিয়ে যাবে এমন হুমকি দিয়েছে। মোতালি সাহেব বলেছিলেন যে আমার সন্তানদেরকে জেলখানা নিয়ে যাবেন এই হুমকি দিচ্ছেন, আমি যদি একজন আলেমকে অপমান করি, বিনা কারণে একজন আলেমকে আমার মসজিদ থেকে আমি রিজাইন দিয়ে দিই, তাহলে এর থেকেও তো বড় শাস্তি আমার উপর আসতে পারে। তিনি রিজাইন পত্রে সাইন করেন না। থানা থেকে রিজাইন লেটার নিয়ে মোতাল্লি সাহেবের বাড়িতে পুলিশ দিনের পর দিন বসে থেকেছে। পুলিশ যখন বসে থাকতো মোতাল্লি সাহেব আমাকে ফোন দিতেন, হুজুর আমার গেটের সামনে বসে আছে, আমি কি করব? এইরকম ভাবে আমাদেরকে এখানে প্রেসার ক্রিয়েট করেছে। আপনারা বলেন আমাদের অপরাধটা কি ছিল? আপনারাই বলেন, আমরা কি আল্লাহর ঘরের এই মসজিদের আমানত কি আমরা আমরা নষ্ট করেছিলাম? আমরা কোনো রাষ্ট্রদ্রোহিতা করেছিলাম? দেশদ্রোহিতা করেছিলাম? খুন খারাপি করেছিলাম? মানুষ মারামারি করেছিলাম? কিংবা প্রতিষ্ঠানের কোনো ক্ষয়ক্ষতি করেছিলাম? আমাদেরকে তারা সহ্য করতে পারত না, কোনোভাবেই সহ্য করতে পারত না। আমি তৎকালীন যুগের পুলিশ কমিশনার সাহেবের সাথে সাক্ষাৎ করেছিলাম। তিনি বলেছিলেন যে হুজুর, এই পরিস্থিতিতে একটা জ্বলন্ত অঙ্গারের মধ্যে তো আমি আপনাকে ছেড়ে দিতে পারি না, তবে দেশ স্বাভাবিক যদি হয় ইনশাল্লাহ আপনি ফিরে আসবেন।
আল্লাহর রহমতে আল্লাহ রব্বুল আলামিন সেই জালেম স্বৈরা শাসকের পতন ঘটিয়েছে, দিন আল্লাহ পাক বদলে দিয়েছেন। এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত, আলেমদের সাথে গুতাগুতি করে, আলেমদের সাথে যুদ্ধ করে, আলেমদেরকে শত্রু বানিয়ে আর যাই হোক কিছুদিন হয়তো ক্ষমতায় থাকা যাবে, কিন্তু সম্মান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়া যাবে না, এটা কনফার্ম। আলেমদের সাথে বেয়াদবি করে মসজিদের মিম্বারের আমানতকে নষ্ট করে দিয়ে আর যাই হোক না কেন জোরপূর্বক কিছুদিন ক্ষমতায় টিকে থাকা যাবে, এটা সম্ভব, কিন্তু সম্মান নিয়ে বিদায় হওয়া সম্ভব না। তারা আমাদেরকে মসজিদের মিম্বার থেকে শেষ বিদায়টা নেওয়ার সুযোগ দেয় নাই, তাদেরও প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনা চেয়েছিল একটা বিদায়ী ভাষণ দেওয়ার জন্য, কথা বলেন ঠিক না বলেন? এক ঘন্টা সময় চেয়েছিল যে আমি একটা বিদায়ী ভাষণ দেই। সেনাবাহিনী বলেছে আপনার হাতে সময় আছে মাত্র আধা ঘন্টা, এর মধ্যে যদি আপনি এলাকা না ছাড়েন আপনার অস্তিত্ব কোথায় যাবে আমি কিন্তু বলতে পারবো না। উনি বিদায় ভাষণ দেবে দূরের কথা, শুনতে পেলাম দুপুরে খাবার খাওয়ানোর টাইম পাইনি। বিদায় ছাড়া চোরের মতো দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কারণ কারণ তারা এই দেশের অসংখ্য আলেমদেরকে মিথ্যা মামলায় জেল খাটিয়েছে, অসংখ্য আলেমদেরকে তারা ফাঁসির আসামি বানিয়েছে, অসংখ্য খতিব সাহেবদেরকে মসজিদ থেকে বিনা নোটিশে তাড়িয়ে দিয়েছে, অসংখ্য আলেম ওলামাদেরকে বছরের পর বছর কারারুদ্ধ রেখেছে।